হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার এমডিসির ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে তোমাদের আমি আগের দিন শুরু করেছিলাম যে ঝুঁকির বিভিন্ন ব্যবস্থাপনাগুলি, তো সেখান থেকে আজকে আমি তোমাদের ঝুঁকির যে নিবারণ পরিকল্পনা, অর্থাৎ কি কিভাবে আমরা ঝুঁকিকে নিবারণ করতে পারি তার একটা ব্যবস্থাপনা বা তার একটা পরিকল্পনার আমরা এখানে 5টা টপিক পাবো, সেগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাস কিন্তু এখনো চলছে এবং অ্যাডমিশনও কিন্তু এখনো চলছে। তোমরা যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও, এক্সামের আগে অ্যাডমিশন নিতে চাও, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, একটা হচ্ছে দেখো এখানে দিয়েছি 6295916282, আর একটা হচ্ছে 7076398606, ঠিক আছে? তোমরা যে কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আর আমাদের পুরো কোর্স ফি রয়েছে 999 টাকায়। তোমরা যারা এখন অ্যাডমিশন নেবে তোমাদের কিন্তু পুরোটাই পে করতে হবে এবং তোমরা লাস্ট 6 মাসের নোটস কিন্তু একেবারেই পেয়ে যাবে, ঠিক আছে? তাই তোমাদের পুরো 999 টাকাটাই পে করতে হবে। তাই ঝটপট তোমরা দেরি না করে আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে যুক্ত হয়ে যাও। চলো টপিকটি শুরু করি। দেখো, ঝুঁকি নিবারণ পরিকল্পনা মানে রিস্ক ম্যানেজমেন্ট, আমরা কিভাবে এই রিস্ক ম্যানেজমেন্টটাকে আমরা কন্ট্রোল করব, কিভাবে আমরা সামলাবো, কিভাবে আমরা ঝুঁকিটাকে কন্ট্রোল করতে পারি, তার 5টা স্টেপ এখানে দেওয়া আছে, ঠিক আছে? তো একটা একটা করে ধরে ধরে আলোচনা করব। প্রথম দেখো রয়েছে ঝুঁকি এড়ানো। ঝুঁকি এড়ানো। দেখো, ঝুঁকি যখনই মনে করো যে যে কোনো কাজে তো আমরা আর কি ঝুঁকির মানে সম্মুখীন হয়ে থাকি, কিন্তু ঝুঁকিকে এড়ানো কিন্তু সবসময় সম্ভব হয় না। তবুও যদি আমরা কিছু কিছু ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করি তবে কিন্তু আমরা খুব সহজে ঝুঁকিকে এড়াতে পারি, ঠিক আছে? অর্থাৎ বলতে গেলে মনে করো যে যে সমস্ত কার্যকলাপ বা যে সমস্ত কাজে ঝুঁকির সম্ভাবনা রয়েছে বা ঝুঁকিকে প্রমোট করে এমন কিছু কাজ যদি আমরা অ্যাভয়েড করি, যদি আমরা সেই সমস্ত কাজগুলি থেকে নিজেদেরকে দূরে রাখি, তবে কিন্তু আমরা ঝুঁকিকে এড়াতে পারি। ফর এক্সাম্পল, পাহাড়ি অঞ্চলে বা পার্বত্য অঞ্চলে যেহেতু সেখানে মনে করো যে ওই অবৈধভাবে অনেক সময় রাস্তা নির্মাণ করা হচ্ছে বা এরকম অনেক অবৈজ্ঞানিক জিনিসপত্র ওখানে প্রয়োগ করা হয়, ঠিক আছে, উন্নতির লক্ষ্যে, কিন্তু দেখা যায় যে হিতে বিপরীত হয় এবং এই সমস্ত কারণের জন্য কিন্তু পাহাড়ি এলাকায় প্রায়শই ধসজনিত দুর্ঘটনা ঘটে থাকে। তাই যেই সমস্ত জায়গাতে হচ্ছে ঝুঁকির সম্ভাবনা রয়েছে এবং যে সমস্ত কাজ করলে ঝুঁকির সম্ভাবনা বেড়ে যায় সেই কাজগুলি আমাদেরকে এড়িয়ে চলতে হবে, তবেই কিন্তু আমরা ঝুঁকিকে এড়াতে পারবো, ঠিক আছে? তারপর দেখো 2 নম্বর হচ্ছে তোমার ঝুঁকি হ্রাস, ঠিক আছে? এড়ানো আলাদা আর ঝুঁকিকে কমানো আলাদা, ঠিক আছে? দেখো সবসময় কি হচ্ছে যে আমাদের মানুষের হাতে তো ঝুঁকিকে কমানো বা আগে থেকেই যে রিস্ক হচ্ছে বা এই জিনিসটা তো আমাদের পক্ষে আগে থেকে আইডেন্টিফাই করাটা পসিবল হয়ে ওঠে না, ঠিক আছে? সে আমরা আমাদের কমন সেন্স বলো বা আমাদের বাস্তবিক জ্ঞান বলো বা কারোর থেকে পরামর্শ নিয়ে বলো, সেগুলো আমরা করতেই পারি। কিন্তু যদি কোথাও এমন হয়ে থাকে যে ঝুঁকির সম্ভাবনা রয়েছে 100%, সেক্ষেত্রে কিন্তু আমরা সেই ঝুঁকিটাকে কোনোভাবেই আর কি এড়িয়ে যেতে পারি না, কিন্তু আমরা ঝুঁকিকে হ্রাস করতে পারি, ঠিক আছে? যেরকম মনে করো যে যেই সমস্ত স্থানে আর কি কোনো কাজ করলে সেই স্থানে ঝুঁকির পরিমাণটা বৃদ্ধি পায়, সেই সমস্ত স্থানে আমরা সেই কাজগুলি করব না। যেরকম মনে করো যে যে সমস্ত স্থানগুলি তোমার হচ্ছে মানে এই আগুনজনিত ঘটনা ঘটার চান্সেস আছে যে সমস্ত জায়গাতে, সেখানে আমরা আর কি দমকল প্রতিষ্ঠা করা যাবে না, ঠিক আছে? মানে এরকম আর কি বলা হয়েছে যে এই যে অগ্নি নির্বাপক যন্ত্র, এই সমস্ত জিনিসগুলি যে সমস্ত জায়গায় আগুন ধরার চান্সেস আছে সে সমস্ত জায়গায় রাখাটা উচিত না, এটা আর কি বলা হয়েছে। তো এভাবেই আমরা ঝুঁকিকে হ্রাস করতে পারি, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো 3 নম্বরে বলেছে ঝুঁকি স্থানান্তর করা। কি হয় যদি আমরা এক জায়গাতেই রেখে কোনো একটা কাজকে মানে কোনো একটা কাজ যদি আমরা এক জায়গাতেই আটকে রাখি, যদি আমরা সেটাকে না ছড়াই, তবে ঝুঁকিটা কি বেড়ে যায়। মনে করো যে একটা নির্দিষ্ট জায়গার উপর বা কোনো একটা পার্টিকুলার জায়গার উপরেই কিন্তু ঝুঁকির প্রভাবটা পড়ছে। তো আমাদের কি করা উচিত, আমাদের এই যে ঝুঁকির যে প্রভাবটা সেটাকে যদি আমরা ছড়িয়ে দিই, যদি আমরা সেটাকে স্থানান্তর করি, তবে কি হয় যে ঝুঁকির যে প্রভাবটা সেটা সব জায়গায় সমান পড়ছে। ফলে এক জায়গায় মানে বেশি প্রভাবটা পড়ার থেকে সব জায়গায় সমানভাবে পড়লে পরে কি এক্ষেত্রে ঝুঁকির যে আর কি ব্যবস্থাপনা সেটা ভালোভাবে হয়ে থাকে, ঠিক আছে? অর্থাৎ কোনো একটা জায়গায় ঝুঁকির ব্যবস্থাপনাটাকে এক জায়গায় না রেখে সেটাকে চারিদিকে ছড়িয়ে দিতে হবে, স্থানান্তর করতে হবে, এক জায়গা থেকে অন্য জায়গায় সেটাকে ট্রান্সফার করতে হবে, তবেই কিন্তু ঝুঁকির প্রভাবটা আমরা কমাতে পারবো, আমরা এড়াতে পারবো, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো 4 নম্বরে বলেছে হচ্ছে ঝুঁকি আটকে রাখা। দেখো কোনো একটা দুর্যোগ বলো বা কোনো একটা বিপদের কথা বলো, আমরা কিন্তু আগেভাগ সেটা সম্পর্কে মানে আমরা অবগত হই না, ঠিক আছে? এবং যখন কোনো একটা কিছু হচ্ছে আমরা কিন্তু তার কারণটাকেও আটকাতে পারি না, ঠিক আছে? কিন্তু আমরা কি পারি, আমরা আমাদের পক্ষে সেই ঝুঁকিটাকে আমরা রিস্কটাকে আমরা আটকে রাখতে পারি, ঠিক আছে? মানে একটা ক্ষয়ক্ষতির যে কারণ, সেই কারণটাকে আমরা আটকে রাখতে না পারলেও সেই কারণটাকে আমরা এড়ানোর জন্য কিছু ব্যবস্থা নিতে পারি, ঠিক আছে? যেরকম আমরা দেখি যে কোনো কোনো জায়গায় কি হয় যে বন্যা নিয়ন্ত্রণ করার জন্য নদীর জলে কি বাঁধ দেওয়া হয়, যাতে করে ওই কোনো একটা স্থান আর কি বন্যার কবল থেকে মুক্তি পায়, বন্যার কবল থেকে রক্ষা পায়। তো এভাবে যেরকম আমরা কি কোনো একটা অঘটন ঘটার থেকে আর কি আটকে রাখতে পারি, আমরা কোনো একটা ঝুঁকিকে আমরা হচ্ছে কন্ট্রোলে রাখতে পারি, ঠিক সেভাবে আমাদের কি করতে হবে যে আমাদের ঝুঁকিটাকে আটকে রাখতে হবে, চেষ্টা করতে হবে সেটাকে আটকানোর। যদিও বা সমস্ত ঝুঁকির ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য নয়, সব ঝুঁকি কিন্তু আমাদের পক্ষে আটকানো সম্ভব না, কিন্তু যেগুলো সম্ভব সেগুলো কিন্তু আমাদের করাটা উচিত, ঠিক আছে?
লাস্ট দেখো বলেছে ঝুঁকি ব্যবস্থাপনার পরিকল্পনা, ঠিক আছে। এবং সবশেষে আমাদের কি করতে হবে, আমাদের একটা মানে সুস্থ মস্তিষ্কে এবং খুব একটা মানে উন্নত একটা পরিকল্পনা করতে হবে, যাতে করে আমরা এই রিস্ক ম্যানেজমেন্টটা করতে পারি, এই ঝুঁকি ব্যবস্থাটা করতে পারি, ঠিক আছে। কারণ দেখো একদম শুরু থেকে যদি আমরা দেখি, প্রথমে আমাদের ঝুঁকি চিহ্নিতকরণ করা, পরিমাপ করা, মানে ঝুঁকির ক্ষয়ক্ষতির তীব্রতা কতটা, ঠিক আছে। মানে এই যে পরিকল্পনা বা ব্যবস্থাপনার মধ্যে কিন্তু এগুলোই পড়ে যে কিভাবে আমরা একটা ঝুঁকিকে আইডেন্টিফাই করব, ঠিক আছে, যে এই কাজের রিস্ক হবে সেটা আমরা কিভাবে বুঝবো, তারপরে কোনো একটা মানে ঝুঁকিপূর্ণ কাজের ক্ষতির সম্ভাবনা কতটা বা এর ক্ষতির তীব্রতা কতটা, সেটা কিভাবে প্রভাব ফেলবে, এই সমস্ত কিছু। তারপরে একটা ঝুঁকিকে কিভাবে এড়ানো যায়, কিভাবে একটা ঝুঁকিকে কমানো যায়, কিভাবে তাকে আটকে রাখা যায়, এই সমস্ত কিছু কিন্তু ঠান্ডা মাথায় এবং ভাবনা চিন্তা করে ভেবেচিন্তে পরিকল্পনার মাধ্যমে কিন্তু এই ব্যবস্থাপনাটা নেওয়া দরকার, ঠিক আছে। তো এই পাঁচটা ছিল তোমার ঝুঁকি নিবারণ পরিকল্পনা। এই পাঁচটা তোমাদেরকে আমি বললাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, লাইক করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নতুন ক্লাসে। Thank you.